নমস্কার সকলকে, গুড মর্নিং। উইথ সুমনার নতুন একটা ব্লগে আমি সুমনা সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এই প্রচণ্ড গরম এড়াতে সংসারের কাজ আমি কিভাবে গুছিয়ে করি। মানে গরম তো পড়ছেই, সেটা তো আমাদের কিছু করার নেই, কিন্তু গরমটা যাতে বিশেষভাবে আমাদেরকে প্রভাবিত না করতে পারে, তো সেই অনুযায়ী আমার রুটিনটা অনেকটাই এখন চেঞ্জ হয়ে গেছে। তো সেই রুটিনটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দুপুরবেলার যে প্রচণ্ড গরমটা পড়ে সেটাকে এড়াতে শুধুমাত্র আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই তা কিন্তু না, এর জন্য আমি সকালবেলা কিছু কাজ এবং সন্ধ্যাবেলা কিছু কাজ রেখেছি যাতে আমি দুপুরবেলার প্রচণ্ড গরমটাকে এড়াতে পারি। তো চলো দেখতে থাকো। ঘুম থেকে উঠলাম খুব তাড়াতাড়ি। আজকে আমার হাজব্যান্ডের ইলেকশনের ডিউটি আছে। ইলেকশনের ডিউটি মিন্স আজকে ওদের ট্রেনিং আছে, তো ট্রেনিংয়ে যাবে, সেই জন্য আমাকে বললো খুব তাড়াতাড়ি ভাত করে দিতে। তো আমি আজকে খুব তাড়াতাড়ি উঠেই ভাত চাপিয়ে দিলাম দেখলে, তারপর কিন্তু আমি চা খেলাম। এরপর আমি সবজি টবজিগুলো কেটে নেব সাথে সাথেই। তো দুপাশে দুরকম আর কি, এক পাশে আমি ডিম সেদ্ধ করতে দিয়েছি, তো ডিম হবে। আবার বললো যে মাছও নিয়ে আসবে, তো আমি মাছের ভরসায় আর বসে থাকবো না, ডিম করে দেবো, কারণ ও তো তাড়াতাড়ি বেরিয়ে যাবে। ও বেরোনোর পরে হয়তো আমি মাছটা করব যদি আনেও। ও বললো যদি আমার হাতে সময় থাকে তবেই কিন্তু আমি মাছ আনবো, নাহলে কিন্তু আনতে পারবো না। তো যাই হোক, আমি এদিকে আমার নিজের কাজগুলো করে নিচ্ছি, সাথে সাথে আমার মেয়েও কিন্তু ঘুরঘুর করছে। ওরও না শরীরটা একটু খারাপ, মানে এই ঠান্ডা গরম লেগে ওর হচ্ছে একটু জ্বর জ্বর মতো ভাব, সাথে একটু ঠান্ডাও আছে, ঠান্ডাও লেগে আছে, খুব ঘ্যান ঘ্যান করছে সকাল থেকে। তো ওকে ম্যানেজ করেই পুরো কাজটা আমাকে করতে হচ্ছে। বুঝতেই পারছো, ছোটো বাচ্চা থাকলে সবারই কম বেশি এই সমস্যার সম্মুখীন হতে হয়, বিশেষ করে একা যারা থাকে, তো বাচ্চাও সামলাতে হয়, তারপর রান্না বান্না বা বাড়িতে বেসিক যে কাজ বাড়ির সেগুলো তো করতেই হয়। তার মধ্যে এই প্রচণ্ড গরম, আমার সবসময়ের জন্য চেষ্টা থাকে তাড়াতাড়ি করে, মানে দুপুর হওয়ার আগে আগেই কাজগুলো শেষ করে নিই। এতে যে শুধু আমার কষ্টটা কম হয় তা কিন্তু না, এতে আমার মেয়ের কষ্টটাও কম হয়, কেননা আমি যতক্ষণ কাজ করে বেড়াবো ও ততক্ষণ আমার পেছন পেছন ঘুরে ঘুরে বেড়াবে। তো দুপুরবেলার ওই গরমটার কিন্তু ওতে ওদেরও কষ্ট হয়। তো ওদের নিয়ে একটু ঠান্ডার মধ্যে শুলে কী হয়, ওরাও ওদের ভালো ঘুমটা হয় আর শরীরটাও ভালো থাকে। আর ইদানিং তো ওর একটু ঠান্ডাও লেগেছে। তো বন্ধুরা, এখানে দেখো আমি এই গাছের মাটিতে ভীষণ পরিমাণে পিঁপড়ে হয়েছে। তো ইউটিউব থেকে দেখে আমি একটা জিনিস অ্যাপ্লাই করছি, তো যদি আমার কাজ করে তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করব, আর যদি কাজ না করে তাহলে আর শেয়ার করছি না, কারণ আমার ভয় হচ্ছে গাছটা যদি মারা যায়। তো যাই হোক, এত পরিমাণে পিঁপড়ে, মানে পিঁপড়ের বাসা হয়েছে।
এটা আসলে মাটি না, কোকোপিট, তো খুব নরম জিনিসটা, সেক্ষেত্রে কিন্তু ওরা খুব তাড়াতাড়ি মানে খুব পছন্দ করে এরকম ঝুরঝুরে মাটি টাইপের জিনিস। আর দেখলাম পিঁপড়ে বেশ খানিকটা ডিমও পেরেছে, তো এটা অ্যাপ্লাই করলাম, দেখা যাক কী হয়। তারপর আমি খানিকটা রোদ্রে রেখে দিয়েছি, টানা রোদ্রে থাক। আর যদি ভালোভাবে কাজ দেয় এই জিনিসটা তাহলে তোমাদের সাথেও আমি শেয়ার করব। তারপরে এই যে জায়গাটা, আমি তোমাদের আগেই বলেছি যে আমি ঝাড় দেওয়ার সময় সবসময় ঝাঁটা দিয়ে আমি সাধারণত ঝুলগুলো ঝেড়ে নিই, কিন্তু এখানে যেহেতু আমার ঠাকুরের অনেকগুলো মূর্তি আছে সাজানো, তো এগুলো সব কিছুই আমার সবটাই আমার গিফটে পাওয়া। তো কি করব, এখানেই আমি গুছিয়ে রেখেছি। এখানে একটা বেশ তাক টাইপের করা রয়েছে, তো সেই জন্য তো এই জায়গাটা আমি ঝাঁটা দিয়ে কোনো সময় পরিষ্কার করতে পারি না। এই জায়গাটা পরিষ্কার করার জন্য আমার আবার আলাদা একটা টাইম লাগে। তো রান্না করতে করতে আমি ভাবলাম যে এই জায়গাটাও পরিষ্কার করে নিই, বেশ কিছুদিন আমার পরিষ্কার করা হয়নি। আর সাথে সাথে আমার মেয়ের নাচ গানও আমাকে দেখতে হচ্ছে। যাই হোক, আর এই ঘরের জানলাটা আমি খুলিনি। জানলাতে জানলা খুললে না আজকে বেশ হাওয়া আছে, লাস্ট দুদিন ধরে দেখছি বেশ হাওয়া, কিন্তু পুরো গরম হাওয়া, মনে হচ্ছে যেন লু বইছে, তো ঘরটা গরম হয়ে যায়, তো সেই জন্য আর খুলিনি। তো সাধারণত আমি এই আমরা এই ঘরটাই এখন কাটাচ্ছি, অন্যান্য ঘরগুলো আর ব্যবহারের মতো নেই, এত পরিমাণে গরম। তো ওই ঘরগুলো পরিষ্কার করার ঝামেলা খুব বেশি থাকে না, কারণ ও ঘরে তো কেউ থাকে না সব ঘরগুলোতে, শুধুমাত্র এই ঘরটাই বেশি এটা হয়, নোংরাটা হয়। তো বেড কভারটা চেঞ্জ করে আমি বেড কভারটা ভালো করে পেতে দিলাম। আর দেখলে তো আমার ম্যাক্সিমাম বেড কভার এখন দেখছি সবই এরকম পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে। তো যেটা তুললাম সেটাও পিঙ্ক, যেটা পাচ্ছি সেটাও কিন্তু পিঙ্ক। যাই হোক, উপরে ঝুলগুলো ঝাড়াঝাড়ি করেছি, সমস্ত ফার্নিচারে ধুলো পড়ে গেছে, তো এগুলো একটু ঝাড়াঝাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে নেব, তারপর আমি অন্য কাজে হাত দেবো। কেননা এই যে ঝাড়টা, এই যে ঝুলটা পড়েছে, এটা পায়ে পায়ে সমস্ত ঘর এবং অন্যান্য ঘরের খাটেরও উঠবে, কেননা বাচ্চারা তো বোঝে না, ওরা ছুটোছুটি করবে, করে আবার সোজা গিয়ে খাটে উঠবে, তো আমার আবার আলাদা খাটনি হয়ে যাবে। সেসব বেড কভারগুলো ঝাড়া বা আবার কাচতেও হবে আমাকে। তো সাথে সাথে আমি ঘরগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি, সাথে পুরো ঘরটাও ঝাড় দিয়ে নেবো। সকালবেলা একবার করে তো একটু ঝাড় দিয়েছি, আর আজকে বিশেষ সময়ও ছিল না, জাস্ট বাসিটা এড়ানোর জন্য কোনো রকমে আর কি ঝাড়টা দিয়েছিলাম। এখন ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে আমি ভালোভাবে ঘরগুলো পরে মুছবো, আগে কিছু কাজ সেরে নিই। তো সমস্ত সবজি শেষ, তো এই বাস্কেটটা আমি ভাবছি একটু ধুয়ে রাখি। সবজি খালি খালি রাখলে দেখবে গুঁড়ো গুঁড়ো কালচে কালচে টাইপের গুঁড়ো গুঁড়ো পড়ে থাকে। তো যতবারই আমার সবজি ফুরিয়ে যায় তারপরের বার আমি এইভাবে এটাকে ধুয়ে পরিষ্কার করে রাখি, তাহলে ডিপ ক্লিনের ঝামেলা আর পড়ে না। অনেক দিন পর পর ডিপ ক্লিন করলেই হয়ে যায়। একটু বুদ্ধি করে কাজ করলে কিন্তু কাজটা অনেকটা কম মানে সহজ হয়, এটা আমার মনে হয়। তারপর দেখো সকালবেলা শাক এনেছে, তো কতক্ষণ হবে, এক ঘন্টা আগে হয়তো এনেছে, এর মধ্যে শাকগুলোর অবস্থা খারাপ, এত পরিমাণে গরম। তো ভাবছি এখনই এটাকে সুন্দর করে গুছিয়ে ফ্রিজে রেখে দিই, বাস্কেটটা তো ধুয়ে ফেললাম। আর বন্ধুরা শাক যদি আনে তাহলে তোমরা এভাবে পেপারে মুড়িয়ে ফ্রিজে রেখে দেবে, ওপেন রাখবে না বা প্লাস্টিকে রাখবে না, রাখলেই কিন্তু পুরো জল জল হয়ে পুরো পচে যাবে। আর যদি ওপেন রাখো ফ্রিজে তাহলে সেটা শুকিয়ে যাবে, আর যদি প্লাস্টিকে রাখো তাহলে সেটা পচে যাবে, ওর ভেতরে জল জমে। তো আমি এভাবে পেপারে মুড়ে রেখে দিই, আর ধনে পাতা বা অন্য কিছু হলে পেপারে মুড়ে তারপরে প্লাস্টিকে রেখে দিই। তো এটাকে প্লাস্টিকে মোড়ালাম না, আমি কালকেই এটাকে ইউজ করে ফেলবো, আজকে আর টাইম নেই। এখন এই গরমের মধ্যে শাক বেছে রান্না করার মতো আর আমার ক্ষমতা নেই। তারপরে মাছ এনেছে, মাছটাও আমাকে করতে হবে, মাছ ধোয়া, পরিষ্কার করা, রান্না করা, সেটাও একটা ব্যাপার আছে। তো যাই হোক, আর এখানে দেখো আমার একটু কাটিং ছিল, তো আমি ভাবলাম কাটিংগুলো একটা প্লাস্টিকের বোতলে ছিল, দেখতে ভালো লাগছিল না। তা এই কাপটা আমার একটু ভেঙে মতো গেছে এক কোনায়, আমার হাত থেকে পড়েই মাজতে গিয়ে। তো ভাবছি যে এই কাপটাতেই আমি এটাকে গুছিয়ে এই তাকটার উপরে রেখে দিলাম। তো রান্নাবান্না বেশ খানিকটা এগিয়ে গেছে, মাছটাও করে নিয়েছি আমি অফলাইনে। তারপর এখানে ঘরটা মুছবো, আর ঘরটা মুছেই আমি একটু ভাবছি গা ধোবো, নাও ধুতে পারি ঠিক নেই। তো কি হয়, গাটা ঠান্ডা হয়ে গেলে মনে হয় যে আর গা ধোবো না। আর সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠেই বাসি ঘরটারগুলো ঝাড় দিয়েই আগে স্নান করে নিয়েছি। দু একটা জামা কাপড় ছিল সেইগুলোও আমি কেচে নিয়েছি। তো সব কিছু যদি আমি দেখাতে চাই তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো যাই হোক, তারপর আমি এই এখন যেটা দেখছো সেটা কিন্তু বিকেলের প্রায় সাড়ে পাঁচটা ছটার দিকে যে ক্লিপটা সেটা থেকে দেখাচ্ছি। তো অনেকটা দুধ ছিল, তো আমি ভাবলাম কিছুটা দুধ জাল দিয়ে একটু টক দই বসাই। মেয়ে অনেক দিন ধরে বলছে যে তুমি টক দই বসাচ্ছ না, আমি টক দই খাবো। ও আবার বাজারে কেনা টক দইটা খায় না। অন্য সময় হলে হয়তো সকালবেলা রান্নার পাশাপাশি আমি দইটা বসিয়ে দিতাম, কিন্তু এখন যা প্রচণ্ড গরম বন্ধুরা, দুধের সাথে তো খানিকটা থাক সময় থাকতে হয়, দুধটা খুব ভালো করে জাল দিতে হয়, ঘন করতে হয় যাতে জলটা না থাকে। জল থাকলে দুধের দইয়ের স্বাদটা ভালো লাগে না, তো অনেকটা সময় লাগে। আর এই গরমের মধ্যে সেটা আর ইচ্ছে করছিল না, সেই জন্য এই কাজটা আমি বিকেলের জন্যই রাখলাম। বন্ধুরা তোমরাও এইভাবে ভাগ করে কাজগুলো করে নিতে পারো, যে খুব ইম্পর্টেন্ট কাজগুলো সকালের দিকে আমার যেগুলো করতেই হবে সেগুলো তখনকার জন্য রাখবো আর বিকেলের জন্য কিছু রাখবো, তা এতে করে কষ্টটা কিন্তু অনেকটা কম হবে। দুপুরবেলা দইটা পাতিয়ে নিয়ে তারপর আমি কিছু বাসন কুসন ছিল, জামা কাপড় ভাঁজ করা ছিল, সেইগুলো আমি করে নিয়েছি। নিয়ে ঘরটা আমি আর একবার ঝাড় দিয়ে নিলাম সন্ধ্যাবেলার আগে, এতে ঘর খুব ভালো পরিষ্কার থাকে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো দুপুরের বাসন টাসনগুলো বিকেলেই মাজি, কারণ দুপুরবেলা অত গরমে একসাথে টানা কাজ করা সম্ভব হয় না বন্ধুরা। যাই হোক, তারপর আবার গাটা ধুয়ে আমি চলে এসেছি এখানে ঠাকুর ঘরে। তো দুপুরবেলা পুজো দিয়েছিলাম, সেই ফুলগুলো আমি তুলে ফেলে দেবো, এইগুলো আর বাসি করি না। জানো তো আমি কি করতাম, ফুল যদি তাজা থাকতো তাহলে আমি ফুলগুলো রেখে দিতাম, বাসি ফুল আমি ফেলতাম না। কিন্তু আমার মায়ের কাছ থেকে শুনলাম যে বাসি ফুল যতই তাজা তাজা লাগুক দেখতে, সেগুলোর ঠাকুরের পায়ের কাছে মোটেও রাখা যাবে না। আর এখন যা গরম, তাতে ফুল ঠাকুরের পায়ে দিতে না দিতেই কেমন যেন শুকিয়ে যায়। যাই হোক, এখনও সন্ধ্যা জেলে নেবো, নিয়ে তারপর আমার কাজ হবে আমার ছেলে মেয়েদের একটু হালকা টিফিন দিয়ে তারপর ওদের পড়তে বসানো। বড়টা তো নিজের ইচ্ছাই বসে, ওকে বলতে হয় না, কিন্তু ছোটোটাকে আমাকে ধরে বেঁধে বসাতে হয়। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এইটুকুই করলাম, কারণ এর থেকে বড় ভিডিও তো আমি দিই না, আর পুরো দিনের ডিটেলস কাজকর্ম শেয়ার করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।